প্র্যাকটিস মানে শুধু ব্যাট আর বল না, এটা একটা যুদ্ধ, নিজের সাথে যুদ্ধ, নিজের সাথে তো যুদ্ধ করতে হবে। আপনি কি নিজের সাথে যুদ্ধ করেন? তো শোনা যেত।
ও
যদি রাত পোহালে
আচ্ছা, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি। টাকার মধ্যে
এটা ড্রাইভ ক্যাচ সেশন বলতে পারি আমরা, drive catching session. Welcome back to another new blog. Gym শেষ করে চলে আসলাম cricket academy of Mymensingh. Practice মানেই শুধু ব্যাট আর বল না, এটা একটা যুদ্ধ, নিজের সাথে যুদ্ধ, আর নিজের সাথেই তো যুদ্ধ করতে হবে। আমি এখন আছি ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে। আজকে আমাদের প্র্যাকটিস সেশনে কি কি হচ্ছে সেটাই দেখানোর চেষ্টা করব। যদিও আজকের দিনটা খুব সুন্দর, যার কারণে আজকে আমরা স্কিল ট্রেনিং করতে, তাহলে তো আমি বেশ খুশি, কেননা অনেকদিন পর আজকে আমি স্কিল ট্রেনিংয়ে যাচ্ছি আর সবাই অনেক আমেজে আছে, স্কিল ট্রেনিং হবে এই কারণে। কেননা ইতিমধ্যে আমি তোফাকে পাঠিয়ে দিয়েছি নেট আনতে, আর নেট আনার পরে ওরা টানাবে, টানানোর পরে আমরা ওয়ার্ম আপ করবো, ওয়ার্ম আপ করার পরেই শুরু হয়ে যাবে আমাদের স্কিল সেশন। তো দেখতে থাকুন আর এনজয়। কৃষ্ণা, মন খারাপ কেন? মন খারাপ করো না, যাওয়ার হয়ে গেছে, হাতটা মিলাও সকাল সকাল, মন খারাপ করো না, যাওয়ার হয়ে গেছে, ব্রেকআপ হবে, ব্রেকআপ থেকে আবার ফিরে আসবে।
কিসে না না।
আতিক ভাই, আসসালামু আলাইকুম স্যার, এত সকাল সকাল আসছেন আজকে স্যার?
কয়টা বাজে? এই মেয়ে 10টা উঠে বাজে, সকাল
এটা তো আপনার জন্য সকাল স্যার, আপনি তো 10:30 11টা বাজে আসছেন।
তোর 7টার দিকে।
আর গতকালকে স্যার আসলেন না, ফাঁকি দিলেন।
মন চাইছে আইস না। বেতন লইছেন দেখুন ভাই। তখন ভাই পাইছেন না।
ও মাই গড, রনি ভাই, এখন আবার চলতেছে বেতনের মৌসুম। 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত একাডেমির বেতনের মৌসুম, সবাই বেতন দেয়। এই যে ইতিমধ্যে রনি ভাই বেতন দিয়ে দিল।
কিসের?
আমি তো টাকা দিয়ে ভুল করছি, কৃষ্ণের থেকে এখনো টাকা নিতে পারলেন না। আমি পকেটে টাকা কেন দিলাম?
সাদিকুল ভাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছো।
কৃষ্ণা কি বাংলাদেশ? জি, আপনি বলছিলেন গতকালকে বাংলাদেশ জিতবে, বাংলাদেশ জিতেছে, তবে যে অবস্থা করে দিছিল আমি তো ভয়ে আছিলাম।
এটা খেলা খেলতে হবে।
যাই হোক,
ওয়ার্ল্ডে একমাত্র দুটা টিম যেটা হেড টু হেডে সমান সমান সবসময়, 19-20 নয়, ওরা 50-50। কোনো টিম ইন্ডিয়া পাকিস্তান কে জিতবে আগে কি বলা যায়, কিন্তু এই দুটা টিম এই বিগত 8-10 বছরে কে কোন ম্যাচ কোন ম্যাচ জিতে দেবো বলা মুশকিল।
বুঝলাম। ও ব্যাট গ্লাভস নিয়ে চলে আসছি আজকে একদম।
আমার এই যে শ্রীলঙ্কা আর বাংলাদেশ।
না, ভিডিও করলে হবে না,
হাত লাগাও, হাত লাগাও। এই যে আবার তুমি আমি ভিডিও করো।
ভিডিও করলে হবে না।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ হচ্ছে আমাদের আবেগ।
হাত লাগাও।
আমরা তো অবশ্যই এগুলো পরিষ্কার করব, পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদেরকেই করতে হবে। আর যারা এই মাঠটাকে নোংরা করে তাদেরকে ধিক্কার জানাই, ধিক্কার।
হ্যাঁ,
এই জার্সির টাকা তো স্যার নিবে না, জার্সির টাকা আমি দিলে হবে না স্যার রে,
ওই দিয়ে দিবে আর কি।
হবে না, হবে না, হবে না, লাভ নাই স্যার, আমার কাছে আইতে হবে জার্সির টাকা, আমি চিনি না। কি ভাইয়া, এই যাই, এই তোর কেমন কোর করতে কইছি, এখন আমরা মাঠ পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে আছি রে ভাই, মাঠ পরিষ্কার কর।
দেখছেন আমি কতগুলো নিয়েছি, কতগুলো।
রনি ভাই লাগাও লাগাও, মাঠ পরিষ্কার করো। ক্রিকেট একাডেমি অফ Mymensingh এ নতুন টি শার্ট দেওয়া হবে। নতুন টি শার্টের প্রাইস হচ্ছে 500 টাকা করে। আমার গুরু টাকা দিয়ে টি শার্ট নিচ্ছে, তার মানে কি বোঝা যাচ্ছে কেউ এবার টি শার্ট ফ্রি পাবে না। সেটা রনি ভাই হোক, দিশু হোক, গুরু হোক, আলিফ হোক, যেই হোক, 500 টাকা।
ভাই এই যে বঙ্গবন্ধু
আমি তো আগেরটা ব্যাগ দিয়ে নিব।
বঙ্গ যদি এই গানটার নাম কি? যদি বোর হতে,
আমি তো বলি,
এই গুরু এই গানটার নাম কি? যদি বোর হতে নাকি
খেয়াল নাই।
যদি বোর হতে শোনা যেত।
ও
যদি রাত পোহালে শোনা
আচ্ছা, যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরে নাই।
যদি রাত পোহালে শোনা যেত বঙ্গবন্ধু মরেনি।
এটা হচ্ছে আমার সকালের নাস্তা, ডিম। মজা। স্যার একজন আমাকে তথ্য দিছে যে আপনি বাড়ি ভাড়া পান প্রত্যেক মাসে 1 লাখ টাকা, আর আপনার কিসের এত টেনশন বলেন তো স্যার? 1 লাখ টাকা যে বাড়ি ভাড়া পায় এই সময়ে তার কিসের টেনশন?
নাই বেশি খবর সেরকম।
নাইম স্যারের স্টুডেন্ট আছে প্রায় 100-র উপরে, কিন্তু আসে দুইজন, দুঃখ এখানেই স্যার। স্যার বলেন, আপনি কি সত্যি 1 লাখ টাকা পান না?
আমি কিছু বলবো না, এগুলি ভুয়া কথা।
তাহলে আপনার নামে গুজব ছড়াইছে স্যার।
হ্যাঁ হইতে পারে, কেডা এটা সত্যি এটা আমি জানি।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহ ইতিমধ্যে প্র্যাকটিস শুরু করে দিয়েছে। সাদিকুল ভাই প্র্যাকটিস করতেছে না। এই ফুটবল খেলেই সাদিকুল ভাইয়ের পা হারিয়ে ফেলেছে, এখনো একদম হারায় নাই, মানে অর্ধেক হারিয়ে গেছে। সে একটু হাঁটতে পারে না, কষ্ট হয়, তারপরে সে কষ্ট করে আজকে আসছে।
আর আমি
এইদিকে ফুটবল চলছে। আর সৌরভ জার্সি টাকা দিছো? আচ্ছা ঠিক আছে, thank you. এদিকে আছে অনেকেই আছে, গুরু চোর হইছে।
কি করে কি করে কি করে,
ও দারুণ দারুণ হচ্ছে। আমি যদিও জিম থেকে আসছি, এই জন্য আমার ওয়ার্ম আপ দরকার নেই, ওয়ার্ম আপ করাই আছে, শরীরটা গরম আছে। বিশেষ করে সাদিকুল ভাইয়ের শরীরটা ঠান্ডা, যার কারণে তারা ফুটবল খেলতেছে।
আমি খেলতেছি।
ও সাদিকুল ভাই, সাদিকুল ভাইয়ের কাছে রিকোয়েস্ট করেছিলাম যে সাদিকুল ভাই এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ঘুরতে যাব, তুমি যদি ওই এলাকায় থাকো আমাদেরকে একটু গাইডলাইন দিও। মানে পাত্তাই দেয়নি, মানে ভাবসাব থাকলে
তোমরা তো টাইম পাও না মিয়া, তোমরা ফোন দিবা আমারে যে ভাই আসছে এদিকে আসো, আমি always free.
Always free. Call দিলে বলে ভাইয়া আমি তো একটু বাইরে আছি, একটু পরে আসলে ভালো হয়, এটা কোনো কথা?
ফোন দিচ্ছ তুমি?
ইতিমধ্যে কৃষ্ণা চোর, আমার সাথে আছে স্মার্ট বয় বিনি ভাই, এদিকে আছে আতিক ভাই, এদিকে আছে সাদিকুল ভাই, বাকিবি এরিয়ার লোক, ডেঞ্জারাস, যে কোনো সময় কর দেয়, সুযোগ পাইলেই কর দেয়। ক্রিকেট একাডেমি অফ Mymensingh ফিল্ডিং সেশন চলছে। আমার হাত দেখতেই পাচ্ছেন যে একদম ড্রাইভ দিয়ে অবস্থা খুবই খারাপ। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি কি ধরনের ফিল্ডিং সেশন চলছে।
দেখাবে দেখবো পরে। পারফেক্ট আছিল, পারফেক্ট।
এটা ড্রাইভ ক্যাচ সেশন বলতে পারি আমরা, drive catching session.
শাবাশ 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 শাবাশ, ব্যাপার না ভাই, ভালো ভাই। শাবাশ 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 শাবাশ। খালি পালছে না, খালি পালছে না। ভাই তুমি খেয়াল রাখো ভাই।
Cricket academy of Mymensingh এর আজকে ফিল্ডিং সেশনটা এক কথায় দারুণ। আসলে আজকে ফিল্ডিং সেশন হওয়ার কথা ছিল না, আজকে হওয়ার কথা ছিল ব্যাটিং স্কিল নিয়ে কাজ করার, কিন্তু এটা একটা পানিশমেন্ট স্বরূপ আমরা ফিল্ডিং সেশন পেয়েছি। কেননা আমরা আজকে লম্বা সময় ফুটসাল খেলেছি, যার কারণে এটা পানিশমেন্ট ছিল আমাদের জন্য। যদিও আমি একটু সেশন করেছি, মানে ক্যাচিং সেশন, এই যে দেখতেই পাচ্ছেন ড্রাইভ দিয়ে একদম বালু টালু লেগে গেছে, তো ভালো সেশন হয়েছে।
ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে আজীবনের জন্য ফুটবল খেলা নিষেধ, বিশেষ করে সিনিয়রদের। আজীবন বলতে আর কখনোই যেন ফুটবল খেলতে না দেখেন রবিন স্যার, এমনটাই বলেছেন। মানে এতটাই ক্ষুব্ধ আমাদের সিনিয়রদের উপরে এই ফুটবল নিয়ে, যা বলার বাইরে। এমনটা কেন বলেছেন বা এমনটা কেন হয়েছে সেটাই আজকে আপনাদেরকে জানাচ্ছি এই ব্লগের মাধ্যমে। আজকে আরিফুর রহমান রবিন স্যারের সাথে আমার ফোনে যখন ফার্স্ট কথা হয় তখন 10টা বাজে। আরিফুর রহমান রবিন স্যার আমাকে বললো যে দিশু, আজকে দিনটা ভালো, উইকেটটাকে ঝাড়ু দিয়ে নেট টানিয়ে তোমরা ওয়ার্ম আপ করে রেডি থেকো, আজকে স্কিলের কাজ করব। তো আমি জিম সেশন শেষ করে একাডেমিতে আসলাম। একাডেমিতে এসে বেশ কয়েকজন ছিল, বিশেষ করে আমারও কিছু সিনিয়র ভাই ব্রাদার ছিল, তাদেরকে জানালাম যে আরিফুর রহমান রবিন স্যার এরকম একটা মেসেজ দিয়েছে। তো নর্মালি সবাই রেডি হচ্ছিল, তারপরে আমরা ওয়ার্ম আপে গেলাম। ওয়ার্ম আপ করার পরে কোথা থেকে যেন ফুটবল আসলো, একটু চোর চোর খেলা শুরু হলো। তারপরে শুরু হয়ে গেল ফুটসাল। ফুটসাল যদিও আমার প্রিয় একটা গেম, অনেক ফান একটা গেম, অনেক এনজয় করি। তো এভাবে ফুটসাল শুরু করতে করতেই হঠাৎ করে আমরা 2 ম্যাচ খেলে ফেলেছি। ইতিমধ্যে সময়টা গড়িয়ে গেছে 11:30। আরিফুর রহমান রবিন স্যার এসে দেখে যে আমরা ফুটসাল খেলছি। তো উনি আমাদেরকে আর ডাকেও নাই, উনি একাডেমিতে ঘুরতেছিল, নেট লাগানো দেখতেছিল, ইভেন আমরা একাডেমিটা পরিষ্কার করেছি কিনা আর পাক্কাটা ঝাড়ু দিয়েছি কিনা সেটা দেখতেছিল। কিন্তু আমরা একাডেমি পরিষ্কার করেছিলাম, নেট টানিয়েছিলাম, কিন্তু আমরা পাক্কা ঝাড়ু দিইনি ঝাড়ুর অভাবে। তো যখন আমরা খেলা শেষ করলাম, বাই the way খেলার আপডেটটা হচ্ছে আমরা 2 গেমে জিতেছি ফুটসালে, 10 টাকা করে আর কি বাজি ছিল এক একজন, তো আমরা জিতেছি। তো খেলা শেষ করে সবাইকে ডাকছে আরিফুর রহমান রবিন স্যার, ডেকে তো ইচ্ছা মতো এক একজন রে, ইভেন আমাকেও যাতা যে আমরা ফুটবল প্লেয়ার নাকি, আমরা আসলে কি করেছি, কি করতে চাচ্ছি, এই যে সময়টা নষ্ট করলাম। আসলেই আমরা একাডেমিক প্র্যাকটিসে প্রচুর পরিমাণে সময় নষ্ট করি। এর আগেও আমি বলেছি বিভিন্ন ব্লগে, আজকেও বলতেছি, প্রচুর পরিমাণে সময় নষ্ট করি। আমরা যদি এই যে ফুটসাল অথবা এই যে ফুটবল না খেলে আমরা যদি ব্যাটিংয়ে নকিং করতাম, আরিফুর রহমান রবিন স্যার খুশি হতো, এটাই উনি বলেছে। হয়তো যদি ক্যাচ ধরতাম, কিন্তু আমরা কিছু করি নাই। আমরা নেটটাও টানিয়েছি একদম রং ওয়েতে, মাঝখানে নেট টানাই নেই। মানে এগুলো আমাদের ব্যর্থতা ছিল, যার কারণে সর্বোপরি ফুটবল নিয়ে অনেক রাগান্বিত হয়েছেন আরিফুর রহমান রবিন স্যার। তারপরে বলে দেওয়া হয়েছে যে আর কখনোই ফুটবল খেলা হবে না এই একাডেমিতে, যেই খেলবে তার জন্য রয়েছে পানিশমেন্ট। তো তারপরে আর কি স্কিল ট্রেনিং হওয়ার কথা ছিল, কিন্তু স্কিল ট্রেনিংটা কনভার্ট হয়ে গেল ফিল্ডিংয়ে। তারপরে ফিল্ডিংয়ে চলে গেলাম। সবাই একটু ভয়ে ছিল যে আসলে ফিল্ডিংয়ে কি হয়, কতটা জোরে মারে, রবিন স্যার রাগান্বিত, কিন্তু আসলে এমন কোনো কিছু হয়নি। ভালো একটা ফিল্ডিং সেশন হয়েছে। প্রথমে আমরা একটু ওয়ার্ম আপ সেশন করলাম থ্রোয়িংয়ে, তারপরে ক্যাচিং সেশনে চলে গেছি। ক্যাচিং সেশন হওয়ার পরে হালকা ড্রাইভ ক্যাচিংয়ে চলে গেছি, তারপরে হাই ক্যাচে। যদিও আমি ড্রাইভ ক্যাচ এবং হাই ক্যাচে ছিলাম না, আমি চলে এসেছি কেননা টায়ার্ড লাগতেছিল আর হচ্ছে আমার চলে আসাটাও দরকার ছিল, কেননা সকালবেলা আমি জিম সেশন করেছি, আসলে শরীরের উপর দিয়ে এত লোড দেওয়া যাবে না, তো আমি চলে আসি আর কি। তো এই ছিল আজকের ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের প্র্যাকটিস সেশন, যেটা এই ব্লগের মাধ্যমে ইতিমধ্যে আপনারা দেখেছেন। তারপরে তো বাসায় আসার পরে এই তো লাঞ্চ করলাম, রেডি হলাম, একটা বাথ ঘুম দিলাম। তারপর এখন আবার আমি মাঠে যাওয়ার জন্য রেডি হব। এখন আমার একটা রানিং সেশন আছে বিকেলবেলা, এটা হচ্ছে ইন্ডিভিজুয়ালি রানিং সেশন, মানে আমি আমার প্ল্যান অনুযায়ী যে কাজগুলো করি সেই প্ল্যানে একটা রানিং সেশন, অ্যারোবিক এন্ডুরেন্স 1। এই রানিং সেশন নিয়েও আপনারা একটা ব্লগ দেখতে পাবেন। I hope আপনারা ব্লগটা দেখবেন, আপনাদের উপকার হবে, বিশেষ করে যারা ক্রিকেটার। তো যাই হোক, এই হচ্ছে আমার আজকের একাডেমিক ব্লগ। আশা করছি আপনারা ব্লগটা এনজয় করবেন। আর হ্যাঁ, আপনারা যদি আমার ব্লগ এনজয় করে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে গ্রো করতে। তো এ পর্যন্তই আজকের ব্লগ। তো ইনশাআল্লাহ দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো নতুন ব্লগে। Dishu Shah ইউটিউব চ্যানেলে প্রতিদিন রাত 8টা বাজে একটি করে ব্লগ আপলোড হচ্ছে, দেখছেন তো? যদি ব্লগ না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
Our hearts beat to the city streets.